করতে পারবো। আমি এই অনুরোধ আপনাদের কাছে করছি। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যাকে সুখে দুঃখে আমরা সবসময় কাছে পাই, সকল সমস্যায় যার কাছ থেকে সহায়তার আশ্বাস পাই, এই জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের তিনবারের নির্বাচিত চেয়ারম্যান জনাব মামুনুর রশিদ মামুন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মহিউদ্দিন, মহিউদ্দিন।
হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি এবং প্রাক্তন ছাত্রদের কর্তৃক আয়োজিত
এদিকে। আসেন, আসেন। হ্যাঁ।
হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের
না, লম্বা হইলে আপনি উপরে উঠে যান। ওই হ্যাঁ।
সম্মাননা এবং যে সকল সম্মানিত শিক্ষকরা
না, আমি কে বাদ ক্যামেরা ওইটার মধ্যে থাকবো।
তাদের স্মরণে শোকসভা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশের একজন খ্যাতনামা শিক্ষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য এবং গবেষক জনাব অধ্যাপক ডাক্তার মিজানুর রহমান উপস্থিত আছেন। এই হরিপুর গ্রামেরই কৃতি সন্তান, আমরা যাকে নিয়ে এখনো গর্ব করি, গণপূর্ত বিভাগের প্রাক্তন প্রধান প্রকৌশলী জনাব ইঞ্জিনিয়ার শাহাদাত হোসেন সাহেব সহ এই বিদ্যালয়ের যে সকল শিক্ষকরা জীবিত আছেন সে সকল শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ এবং যে সকল শিক্ষকরা প্রয়াত হয়েছেন তাদের পরিবারের সদস্যবৃন্দ এবং এই হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার সিরিয়াল কিন্তু আছে মিজান ভাই।
এই হরিপুরের উর্বর মাটিতে অনেক কৃতিমান পুরুষের জন্ম হয়েছে। তাদের মধ্যে সাবেক সচিব জনাব আবু তাহের, সদ্য যিনি প্রয়াত হয়েছেন অধ্যাপক ডাক্তার শামসুল হক সহ অনেক কৃতিমান পুরুষের এখানে জন্ম হয়েছে।
মনির ভাই কি চেয়ার চেঞ্জ হয়ে গেছে?
আমার আগে যিনি বক্তব্য রাখলেন, হলি ফ্যামিলি হাসপাতালের শিশু বিভাগের যিনি রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করেছেন, এমন অনেক গুণী মানুষদের এখানে জন্ম হয়েছে।